আসসালামু আলাইকুম, নাইম সেরা হাঁসের খামার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, যারা বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিতে চান, বিশেষ করে পাঁচ দিন, দশ দিন, এমনকি পনেরো দিন বয়স বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আবারও বলতেছি, আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। যারা বোর্ডিং করতে পারেন না, কেমনে কীভাবে কোন সময় কীভাবে বোর্ডিং করবেন তা সুস্থভাবে বা সুন্দরভাবে জানেন না, তাদের জন্য আমরা বোর্ডিং কমপ্লিট করে থাকি। তারা বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিতে পারবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দরে। তাছাড়াও আমাদের কাছে পাবেন অ্যাভেলেবল একদিন বয়সের খাকি ক্যাম্বেল, শুধু খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, সম্পূর্ণ এক রেট তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত বাচ্চা, সম্পূর্ণ বিদ্যুৎবিহীন অবস্থায় উৎপাদিত হয়। আর সুস্থ সবল বাচ্চাগুলো থাকে সবগুলো বাচ্চা। তাই যাদের একদিন বয়সে হাঁসের বাচ্চা, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমাদের কাছে আরও পাবেন এক মাস বয়স, দেড় মাস বয়সে, দুই মাস, আড়াই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস অথবা রানিং ডিম পাড়া হাঁস আমাদের কাছে সবসময় পাবেন ইনশাল্লাহ। আর অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।